সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত যেমন মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই বুলেটিন থেকে কিছু বর্ণনা আপনাদের সামনে তুলে ধরছি। চোলাই মদের ভাটিখানা, গরিব পোষার কারখানা। শহরের বস্তি অঞ্চল ও গ্রাম অঞ্চলে চোলাই মদের ভাটিগুলো গরিব মানুষরাই গড়ে তোলেন। অভাবের জায়গা থেকে এই কুটির শিল্পের সৃষ্টি। সবই প্রায় বেআইনিভাবে এই চোলাই মদের কারখানা চালানোর পুঁজি আসে এলাকার সুদ খাটানেওয়ালা মানুষদের কাছ থেকে। উত্তর 24 পরগনার চোলাই মদের কারবার প্রসঙ্গে খবরের কাগজে তদন্ত রিপোর্ট বলছে, এই ব্যবসায় এক ডাক্তারবাবুর টাকা খাটে। শহরপুর, কামারগাতি, লেনিনগড়, বিলকাঁদায় অনেকেই তিনতলা বাড়ি করে ফেলেছেন। তরল বিষের ভাটির টাকা দিয়ে এখনও এদের অনেকে চোলাই মদ শিল্পের প্রচুর অর্থ বিনিয়োগ করে। বর্তমান পত্রিকা 3-এর পাতা, 6 ডিসেম্বর 2011। এলাকার শাসক দলের রাজনৈতিক নেতারা চোলাই মদের কারখানাকে সামাজিক স্বীকৃতি দেয়, গরিব মানুষ করে খাচ্ছে তো খাক বলে জনগণের কাছে প্রতিষ্ঠিত করে। এরা এই সামাজিক স্বীকৃতির বিনিময়ে রাজনৈতিক দলের পাড়ার ক্লাব বা মেলা কমিটির তোলা আদায় করে। এলাকার পুলিশ প্রশাসন বা পঞ্চায়েত সব জেনে বুঝেও মাসোহারার বিনিময়ে চোলাই শিল্পের গোপন নিরাপত্তা দেয়। মাঝে মাঝে পুলিশ ভাটিখানায় লোক দেখানো হামলা চালায়, তারও মাসোহারার দাবিতে বা মাসোহারা অব্যাহত রাখার জন্য। মৃত্যুপুরী আমরির হাসপাতাল শতাধিক অভিজাত মানুষের মৃত্যু মিছিলে হাঁটতে বাধ্য করেছে। এই মৃত্যু মিছিলকে দেখিয়ে দেশের শাসক শ্রেণী সমাজের মানুষের শ্রেণী চেতনাকে অবৈজ্ঞানিকভাবে গড়ে তোলার ব্যর্থ চেষ্টা চালিয়েছেন। আনন্দবাজার খবর করেছিল, নজিরবিহীন ট্র্যাজেডি বেনজির ঐক্য এনে দিল রাজ্যের দুই যুযুধান রাজনৈতিক শিবিরে। বুঝতেই পারছেন জনসাধারণ কিভাবে এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অতএব আপনারা এইসব থেকে সাবধান থাকবেন। আপনাদের কাছে আর কিছু বলার নেই। আমার এই ভিডিওটাকে আপনারা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের কাছে আগেই ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। এই বলে আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি। ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.